আপনি কি জানেন, আমরা ছোটবেলা থেকে যে মিল্কিওয়ে গ্যালাক্সির ছবি দেখে আসছি, আসলে সেটা আমাদের গ্যালাক্সির আসল ছবি নয়? শুনতে অদ্ভুত লাগলেও এটা সত্যি। আসলে মিল্কিওয়ে গ্যালাক্সির ছবি তৈরি করা হয়েছে আমাদের সৌরজগতের নক্ষত্র, গ্রহ, নীহারিকা আর আশেপাশের গ্যালাক্সিগুলো নিয়ে গবেষণা করে। এখন পর্যন্ত আপনি যেসব মিল্কিওয়ে গ্যালাক্সির ছবি দেখেছেন, সেগুলো আসলে পূর্বাভাস বা ধারণাভিত্তিক, তাই সেগুলো ভুলও হতে পারে। কোনো ভিডিওতে যদি বলা হয় আমাদের পৃথিবী গ্যালাক্সির এই স্থানে আছে, তাহলে বুঝতে হবে সেটা শুধু বোঝানোর জন্য বলা হচ্ছে। আসল সত্য হল, আমরা কখনো মিল্কিওয়ে গ্যালাক্সির ছবি তুলতে পারব না, কারণ আমরা নিজেরাই এই গ্যালাক্সির ভেতরে অবস্থান করছি। এর ছবি তুলতে হলে আমাদের গ্যালাক্সির বাইরে যেতে হবে, যা এখনকার প্রযুক্তিতে একেবারেই অসম্ভব। এমনকি আমরা যদি আলোর গতিতেও ভ্রমণ করি, তবুও গ্যালাক্সি থেকে বের হতে প্রায় দুই লাখ বছর লেগে যাবে। এখন পর্যন্ত একমাত্র ভয়েজার এক মহাকাশযানই সৌরজগতের বাইরে গিয়ে আন্তঃনাক্ষত্রিক মহাশূন্যে পৌঁছাতে পেরেছে।